আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে কুচি সালোয়ার তৈরি করতে হয়। প্রথমে আমরা বেল্টটা তৈরি করে নিব। যার জন্য সালোয়ারটি তৈরি করছি তার কোমরের মাপ চল্লিশ ইঞ্চি, আমরা দুই ইঞ্চি বাড়িয়ে নিব আর লম্বা নিব সাত ইঞ্চি, দুই ইঞ্চি যাবে ফিতার জন্য। এখানে টিকবে পাঁচ ইঞ্চি। কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে খোলা পাটটি বাইরের দিকে রাখতে হবে। এখন আমি নিয়ে নিব হায়ের মাপ। হায়ের মাপ নিব বারো ইঞ্চি। কুচিও সেলাই দিয়ে বেল্ট সহ মোট টিকবে পনেরো ইঞ্চি। এখন হায়ের শেপের জন্য নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি দিয়ে শেপটা উঠিয়ে নিব। এখন আমি সালোয়ারের লংয়ের মাপটা নিয়ে নিব। ছয় ইঞ্চি ফিতা বা বেল্টের জন্য বাইরে রেখে লম্বার মাপটা নিতে হবে। লম্বা যেহেতু আমি আটত্রিশ নিব, আমি এই জন্য দুই ইঞ্চি বাড়িয়ে চল্লিশ ইঞ্চি নিলাম। পায়ের নিচের লুজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমি এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়েছি, এখানে টিকবে ছয় ইঞ্চি। এরপর শেপ কাটিং দিয়ে হায়ের সাথে পায়ের দাগটি মিলিয়ে কেটে নিতে হবে। আপনারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন পুরোটা। Thank you so much সাথে থাকার জন্য। পাশে থাকবেন অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.